সো আজকে ফ্রাইডে না, ফ্রাইডে রাইড মিস গেছে, আজকে স্যাটারডে। স্যাটারডেতে রাইড দিতে পেরেছি। ওয়েট করতেছি একজনের সাথে, একজনের জন্য, রিফাতের জন্য ওয়েট করতেছি। রিফাত আজকে রাইড দিবে ফর the first time সকালবেলা ride, because of the new circumstances. <laughs> আর কে 100 কিলোর মতো রাইড দেওয়ার কথা, not more than 100 kilo. Glass নিছি, বৃষ্টি হইতে পারে। আকাশ যদি দেখায় অনেক কালো হয়ে আছে আকাশ। 6টা বাজে নাই এখনো, 5:40 বাজে। সো রিফাত আসলে রাইড শুরু করে দিব, দেখি কতক্ষণ বাজে। 5:40 বাজে এখন। চলে আসছে রিফাত, 15 মিনিট লেট।
চশমাটা খুঁজে পাচ্ছিলাম না, আপনারটা নিয়ে এসেছি বস।
পাইলা না? হ্যাঁ <laughs> ওকে ঠিক আছে। Rifat has a beautiful bike, so do I. Okay, ride শুরু করি। এতক্ষণ যে কি ভয়ে ভয়ে, এতক্ষণ যে কি ভয়ে ভয়ে সাইকেলটা চালাইলাম, মাথার উপরে কালো মেঘ, বৃষ্টির ফোঁটা পড়তেছে, কার ব্যাক, পেছনে গাড়ি আছে, টেম্পু মনে হয়, it is a tempo. So এখন রিফাত বলতেছে লায়ে লায়ে চালাইতে হবে, নাইলে একের পেছনে দুইটা শূন্য বসানো যাবে না। লায়ে লায়ের মানে কে কইতে পারবে? এনি সিলেটি আমার ভিডিও দেখতেছে কিনা? লায়ে লায়ে, এখন একটু লায়ে লায়ে চালাবো। স্পিড আছে 28-29, এটাই লায়ে লায়ে। সো সামনের আকাশটা একটু কম্পারেটিভলি কম কালো, জোরে জোরে চালায়া কালো মেঘের থেকে সরে আসছি। দিন পরিষ্কার থাকলে এইখান থেকেই পাহাড় দেখা যাইতো, বাট দিন পরিষ্কার না। এখন একটু লায়ে লায়ে চালাবো, লায়ে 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 লায়ে। <laughs> ওকে। সো বুঝলেন দাদা, এই যে শিলংয়ের যে আবহাওয়া, এটা বড় বেটকেলে আবহাওয়া। এনে আকাশ এনে ক্লিয়ারই আছে, ক্লিয়ারই কম্পারেটিভলি, বাট বৃষ্টি হইতেছে, গুড়ি গুড়ি, রাস্তা ভেজা, সাইকেলটা গেছে ভিজে, পিঠ টিট ভিজে গেছে, নতুন জার্সিটা আবার না গিয়া ধুয়ে ফেলবো। ওকে ভাইয়া, পলিথিন দিয়ে গেল শিলং শিলিগুড়ি।
I did not sign up for this. I did not sign up for this weather. <laughs> But কি আর করা, রাস্তায় ভেজা, সামনে পাহাড়ের প্রচুর কাছে, আমরা অনেক কাছে, দেখাইতে পারতেছি না। এ হচ্ছে গিয়ে ভেজা। এই জায়গার পরিবেশটা, এই জায়গার শিলংয়ের আবহাওয়াটা এরকমই শুনেছি। <laughs> So is my bike, my beautiful bike. ভালোই লাগে সাইকেলটা চালাইতে। একটা ভালো হুইল লাগাইলে এই সাইকেলটা তুফান হয়ে যাব, তুফান। এখনও এই বাইকটা যারা চালায় ইউকেতে, ওরা বলে তাদের উমুক বাইক আছে, তুমুক বাইক আছে, বাট স্টিল এইটা নাকি তাদের কাছে ফাস্ট লাগে, আইটিটি দেয় এটা দিয়া, ঠিক আছে। ধরেন হচ্ছে গিয়ে, ধরেন জায়ান্টের উমুক বাইক আছে, তুমুক বাইক আছে, টিসিআর আছে, বাট টিটি দেয় হলো গিয়ে এই বাইক দেয়, এরকম আর কি, আইটিটি দেয় এগুলো দিয়ে, এই আর কি। এই হচ্ছে রাস্তা, অদ্ভুত রাস্তা, অদ্ভুত ওয়েদার। কারণ জোরে জোরে চালায়া বৃষ্টিরে ফালায় আসলাম, জোরে জোরে চালায় কালো মেঘ, কালো মেঘা, কালো মেঘারে ফালায় আসলাম। পরে এসে এই জায়গায় চুনা খেয়ে গেলাম, এই জায়গায় বৃষ্টি। রিফাত এসে পড়েছে, রিফাত তার স্কিল দেখাচ্ছে, সাইকেল কি জানি
ট্র্যাক স্ট্যান্ড।
ট্র্যাক স্ট্যান্ড করে দেখাচ্ছে আমাদেরকে।
ভাই এডি পারি না।
রিফাতের বাইক হ্যান্ডলিং স্কিল চমৎকার। সামনে গিয়ে আমরা ডাইনে চলে যাব। ওই রাস্তাটার অবস্থা কতদূর কি জানি না, but we already did not sign up for this weather. Let's say it is what it is. ঠিক আছে, পরে গিয়ে আবার ভিডিও করবো। বৃষ্টিটা একটু বাড়ছে, আমরা মেঘালয় আসছি, if you can see Meghalaya. So Rifat একটা ফ্যান্টাস্টিক পয়েন্ট বাইর করছে, সেটা হচ্ছে গিয়া, মনে করেন আপনি ঢাকা থেকে ময়মনসিংহ সাইকেল চালাইতেছেন, ভালুকার দিকে ঢুকলেন, ভালুকাতে দিকে ঢুকলেন, আপনার ময়মনসিংহ কিন্তু আরও 40 কিলো বাকি আছে। তখন দেখলেন যে ওয়েদারটা একটু ভালো, তখন আপনি বললেন বাহ, ময়মনসিংহের ওয়েদারটা কিন্তু জোস, ময়মনসিংহের ওয়েদারটা ভালো কিন্তু। সেই হিসাবে ধরেন এখান থেকে আমরা মেঘালয় বা হচ্ছে গিয়ে সিকিম থেকে কিন্তু খুব বেশি, শিলং থেকে কিন্তু খুব বেশি দূরে নাই। তাহলে কিন্তু আমরা বলতেই পারি যে বাহ, সিকিমের ওয়েদারটা বা শিলংয়ের ওয়েদারটা কিন্তু একটু ডিফারেন্ট, এই আর কি। সো বেসিক্যালি কি জানি বলে এই যে বাউন্ডারি, এগুলো তো ম্যানমেড, এগুলো তো ম্যানমেড, এগুলো তো জাস্ট আর্টিফিশিয়াল, এগুলা কি এক্সিস্ট করে আসলে? সো এই আর কি। বাট এই যে বৃষ্টি পড়ছে, মেঘালয়ে আছি আমরা,
চলে আসলাম
সো রিফাত বললো একটু দাঁড়াইতে চাইলো, বাট আমার মনে হয় এই টিপ টিপ বৃষ্টিটা এখানে থাকবে।
29 এভারেজে চলে আসছি।
এদিকে সিকিমের ওয়েদারটা, সরি শিলংয়ের ওয়েদারটা এরকমই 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 থাকবে মনে হচ্ছে।
একটু বৃষ্টি, একটু আমরা বৃষ্টিকে ভয় পাই না।
তো আমি যতবার ওর বাইকটা দেখি, বাইকটার কালার এখানে আসতেছে না। It's painfully beautiful, painfully beautiful. So আমার আরেকটা যে কার্বন বাইক আছে, ওই কার্বন বাইকটা একটা কাহিনী হয়েছে, কাহিনীটা ফিক্স করার পরে এটার আমি এই কালার করে ফেলাবো।
সুন্দর।
কাহিনীটা নিয়ে একটা ভিডিও হবে এবং বুঝতে পারবে না, থাক এখন আর বলবো না, ঠিক আছে, এখন আর বলবো না, মানে এটা কাহিনী নিয়ে ভিডিও হবে। সো একটু বৃষ্টি পড়তেছে। আমার এই জার্সিটা কিন্তু জোস, I like it, I think I am gonna buy it more. দামটা একটু কমুক, এখন দাম আমি কিনছিলাম 2500 2600 দিয়ে, এখন মনে হয় 2300 2400 2500-র মতো আছে। যদি কখনো 1800 1900-তে আবার নামে তখন এটা কিনে ফেলবো আবার।
আমি চিকন হলে কিনবো এটা।
তোমার সাইজ আছে তো, বাট এটা আগে চিকন হোক, হ্যাঁ একটু চিকন হইলে কিনবে।
এটা আমার আর একটু চিকন হইতে হবে।
Beautiful beautiful weather, beautiful greenery, beautiful পাহাড়, beautiful Meghalaya, beautiful Meghalaya.
R
Cycling is beautiful. হ্যাঁ বলো, কিছু বলতে চাও?
না ভাই, মেঘালয় শিলং পৌঁছাই বলি বাকি কথা।
আগে শিলং পৌঁছায় এই কথাটা বলবো ভাই, শিলং পৌঁছায় নেই। 29 আভারেজে চলে আসছে, হার্ট রেট 140-50-এর মতো ছিল। আরও রেগুলার কিছুদিন যদি চালাইতে পারি,
আমার ছিল মনে হয় 200।
রিফাতের সাথে কিছুদিন যদি চালাই তাহলে একটু ফিটনেসটা গেইন করবে। তারপরে ঢাকার পোলাপানে গিয়ে ড্রপ করতে হবে, ঢাকা ময়মনসিংহ যা আছে তাবত এলাকার পোলাপানে ড্রপ করতে হবে, কারণ এবার ময়মনসিংহ গিয়ে হিউমিলেটেড হয়ে আসছি পোলাপানের।
এবার টিম বানাই দিচ্ছি আমরা সিলেটে, টু ম্যান টিম।
সেটাই। ওকে, তো যে ময়মনসিংহের পোলাপান খুব খেয়াল, খুব খেয়াল। আমি একটা সেলিব্রিটি আপুদের মতো ভিডিও বানাই। আমাকে অনেকেই ইনবক্সে জিজ্ঞেস করেন আমি কোন লিপস্টিকটা ইউজ করি, আমাকে অনেকে জিজ্ঞেস করেন আমি কি পানির বোতল ইউজ করি। সো আমি এখন একটা ক্যামেল ব্যাকের আইস, এটা মনে হয় 4 ঘন্টার প্রোটেকশন দেয়। ক্যামেল ব্যাকের এই বোতলটা ভালো, আরও আনাইতে হবে, বাট ডলারের দাম যে বেশি বাড়ছে ভাই, এইগুলা আনানোর জন্য রাতের বেলা ডিউটি করে ছিনতাই চুরি রাহাজানি আইফোন টাইফোন এগুলো চুরি করতে হইব, ঠিক আছে, এছাড়া উপায় দেখতেছি না। অথবা মানি হাইস্ট করতে হইব, মানি হাইস্ট।
স্বপ্নতে আমার অনেক লিঙ্ক আপ আছে। আচ্ছা, এদিক ভিডিওতে না বলি আমরা।
হ্যাঁ, কনফিডেন্সিয়াল ম্যান, ঠিক আছে। সাইক্লিং করলে ভাই 2 নাম্বার টাকার সোর্স লাগবো, নাহলে পোষানো যাচ্ছে না, পোষানো যাচ্ছে না। ওকে, এই ফালতু অ্যাকশন ক্যামে পেছনের ভিউ আসতেছে না, এই জন্য আমার কাছে মনে হয় একটা বড় লেন্স নিয়ে ঘুরি, মনে করে এত বড় একটা লেন্স পিঠের মধ্যে ঝুলায়া জুম টুম করে ঝর্ণা মর্ণা দেখাই, সেই সেই হইতো সেই। বাট এই দৃশ্যের এই বাজে ক্যামেরা এটা আসতেছে না, so I am not gonna talk to this camera. একটু দেখবো, প্রবাবলি ইনফিরিয়র একটা মোবাইল ফোন ক্যামেরা দিয়ে ছবি তুলবো, বাট তুলনা নেই এটার। সামনে যে মেঘগুলা, এগুলো এত নিচে বললে বোঝানো সম্ভব না, এত সুন্দর বললে বোঝানো সম্ভব না, বইলা জাস্ট বোঝানো সম্ভব না। কারণ আমরা লায় লায় চালায় যাব, লায় লায় চলো, লায় লায় চলো। আমাদের রাইডের মোড হচ্ছে লায়ে লায়ে, যেখানেই সুন্দর জায়গা পাইতেছি ওইখানেই ঢুকে যেতেছি। লায় লায় মানে স্লোলি স্লোলি।
আমাদের এটা হর্ন ইউজ করা উচিত, যেখানে লাল লাল বাচ্চা থাকবে সিগন্যাল যে এখনই দাঁড়াইতে হবে আমাদের।
হ্যাঁ, সো এই জায়গায় লায় লায় আছে, বিরাট লায় লায়। এই জায়গায় একটু কাছে গিয়া মেঘগুলারে দেখবো। মেঘগুলা একদম নিচে, একদম লো লাইং মেঘ, মনে হচ্ছে ঢিল দিয়ে ধরা যাবে টাইপের আর কি। ঠিক আছে, দেখি আর একটু কাছে যেতে পারি কিনা। লায়ে লায়ে এই জায়গাগুলোতে এসে একটা প্রপার ক্যামেরা খুব মিস করি, প্রপার ক্যামেরা। তো আমরা এই দিক দিয়ে আর চালাবো না, এই যে এখানে লায়ে লায়ে করতে এই জায়গায় চলে আসলাম, লায়ে লায়ে। তো এখানে সেরা একটা জায়গা, সেরা। তো আমাদের রাইডের আজকে দুইটা মোড, একটা হলো লায়ে লায়ে, আর একটা হচ্ছে কি জানি কি রক ঝাঁকানাকার মোড।
জায়গা না জায়গা না।
তো ভালো রাস্তা পাইলে ঝাঁকানাকা করবো। আর এখন আমরা লায়ে লায়ে করতে করতে সিনারি দেখতে দেখতে এখানে চলে আসছি। আমি প্রেটি শিওর ক্যামেরায় আসা উচিত এই মেঘটা, যেটা এত নিচুতে আসতেই হবে। আমি স্ক্রিনে দেখতে পারতেছি, স্ক্রিনে দেখতে পারতেছি, আসা উচিত। এই বালের ক্যামেরাতে এটা আসা উচিত at least, because we are so close, so close. মনে হচ্ছে গুলতি মারলে চলে যাবে, অলদো না, গুলতির রেঞ্জ হয়তো 100 মিটার বেয়ারলি।
হ্যাঁ, ওই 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 পর্যন্ত উঠতেই আমাদের আজকে সারাদিন লাগবে। যদি আমরা এখন তো আমরা উঠতে যাচ্ছি, এটা আমরা নেক্সট ভিডিওতে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেক্সট ভিডিওতে আমরা দেখাবো আমরা কিভাবে এগুলা দিয়ে চালিয়ে চালিয়ে যাই। Man, can't wait, can't wait. ইয়ে ইন্ডিয়ান এম্বাসির সাথে কথা বলা হয়ে গেছে আমাদের।
আজকে বাসায় যাওয়ার বলবেন যে আমাদের ক্যামেরার চার্জ শেষ হয়ে গিয়েছিল, তাই ফুটেজগুলো
ক্যামেরা চার্জ শেষ হয়ে গেছে দেখে ফুটেজ নিতে পারি নাই। হ্যাঁ সেটাই। তো আমরা একটু লায়া লায়া করবো ওইদিকে বিছানাকান্দির দিকে রাস্তায়। অ্যাভারেজ কিন্তু অনেক নেমে গেছে, অ্যাভারেজ নিয়ে আমরা চিন্তা করি না, আমরা হচ্ছে গিয়ে we are man, so
যে জিনিস খাইতে পারবো না ওইটা চেষ্টা করা।
ওটা চাটাচাটি করি না আমরা,
এই জায়গায় এই এভারেজ ধরতে হইলে একটু দেখবেন আমি ওই খালে, আপনি ওই খালে।
সেটাই। সো এই জায়গা সৌন্দর্যের কোনো সীমা পরিসীমা নেই। এই মিয়া, তোমার একদিন মোটর বাইকে করে ক্যামেরাটা নিয়ে
এখন আজকেই চলেন আমরা বাসায় গিয়ে আবার মোটর বাইকে ঘুরে আসি, এটা করা যেতে পারে any time,
we can do it someday, someday. So
কিন্তু আমাদের স্পিড 30-এর নিচে থাকতে হবে।
হ্যাঁ সেটাই। ও তোমাদের তো স্পিড এখন লিমিট করে দিছে।
ওনাদের মোটর বাইকারদের স্পিড কিন্তু এখন লিমিট করে দেওয়া, ওর চেয়ে বেশি স্পিডে আমি চালাই।
আমি নিজেই আমার নিজের চেয়ে বেশি চালাচ্ছি সাইকেলে,
I myself, হ্যাঁ সেটাই সেটাই। বাট আবারও একটু দেখাই, আবারও একটু দেখাই। আমি জানি প্রিটি শিওর এখানে আসতেছে না, এই ক্যামেরাতে এটা, এই সৌন্দর্যের বিশালতা এখানে আসতেছে না। I will keep on saying this যে এই পাহাড়ের বিশালতা, সৌন্দর্যের বিশালতা ক্যামেরাতে কখনোই আসে না। আপনার আইসা দেখতে হবে চোখ দিয়া, ঠিক আছে? আইসা চোখ দিয়া দেখতে হবে এই সৌন্দর্য। চোখটা কিন্তু ভালো দিছে আল্লাহ, খারাপ নাই, গুড গুড লেন্স,
ক্যামেরার থেকে বেটার।
ক্যামেরা থেকে অনেক গুণ বেটার
কি বাবা বাতি যা
এই আর কি, ঠিক আছে। So there has been a slight change of plan. একটা পিচ্ছি পাইছি, সেই জায়গার সাইকেল দিয়ে মানুষের স্থলপথে সাদা পাথর নিয়ে যায়। সো আমরা বলছি আমাদেরকে নিয়ে যেতে, আমরা ওরে কোক খাওয়াবো। Look where we are, sure এইখানে ক্যামেরাতে বারবার বলতেছি এটা আসতেছে না। The beauty that I am seeing ক্যামেরাতে এটা সম্ভব না, বাট আমি ক্যামেরাটা অফ করব। চেস্ট মাউন্ট নিয়ে আসি নাই।
তা পাইনি তুমি আমরা লোকেও কিছু সময়
Fuck this shit.
আমরা একটা কিছু নিয়তে আসছিলাম, and then something different.
সাদা পাথর এই জায়গায় আসতে 800 টাকা লাগে।
আমাদের 80 টাকা।
কি 80 টাকা, এক টাকা খরচ হয় নাই।
আচ্ছা হ্যাঁ, মানে খাওয়ার কথা চিন্তা করছিলাম যে খাওয়া ফুয়েল লাগে না, খাবো পরে।
এখন তো খাই নাই, এখনো তো খাই নাই।
চলেন ওইবার জায়গা আমরা আইও বা
ও যাও তো জুতা খুললা ভাই, আমি পানিতে বয়ে থাকবো, পানিতে বয়ে থাকি, চল চিল করি গা।
শর্টসটা।
ওই যে পাথরের উপরে বয়ে থাকবো,
আচ্ছা সেটা করে আগে ওই পারে যাবেন না, যাওয়ার দরকার নাই, ওই মাঝখানে যাই একদম, তখন ওটা একদম ওই যে ওই এই ক্রসিং এর পরের মাঝখানটা সেটা করবো।
ওই পারে গিয়ে আর কি করবো? মানুষ তো ওই থেকে এনে এই যে আমার এই যে পাথরগুলাতে বয়ার শখ।
আর এই পানির পরে যে মাঝখানে ওই জায়গায় একটা ভিউ শো আমরা দুইলা টুলা আছে
হ্যাঁ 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 হ্যাঁ, okay man, fuck this shit, fuck this shit.
নৌকা ব্যবসায়ীদের।
Best best. পাথরের মধ্যে হাঁটতে কিন্তু অনেক কষ্ট, বাট কার্বনের সোল থাকলে অত কষ্ট না। হোলি শিট, এটা কিন্তু প্ল্যান ছিল না। কার্বনের জুতা পরে হাঁটতে কত মজা পাহাড়ের মধ্যে, পাথরের মধ্যে। ওই দিন অনেক প্যারা খেয়েছি পাহাড়ের পাথরের মধ্যে, ওগুলো লয়ে আইছিলাম, হাঁটতে বিরাট প্যারা গেছে। বাট কার্বনের জামি জানলে তো কার্বনের জুতা পরে আসতাম।
আমি পানির মধ্যে জুতা নামাই দিতেছি। হ্যাঁ
ভাই একবারে চলো, আবার মাঝামাঝি জায়গায় বসে পরে হালকা চিলস করে।
হ্যাঁ, হালকা চিলস করতে হবে তো। Life is beautiful. এটা কিন্তু একদমই প্ল্যান ছিল না, এটা একদমই প্ল্যান ছিল না। ওই আর মাঝখানে যাও, ওখানে গিয়ে তো লাভ নাই, এই মানুষ তো এনে আইতে চায়। আমার কাছে তো এটাই ভালো লাগে, এটাই এনে আইতে চাইছিলাম, আইতে পারি নাই। ওইদিক কই যাও? এত সকাল এখন, it is so early in the morning, এখনো টুরিস্ট আসে নাই। এই জায়গাটায় মানুষ গিজ গিজ করে, গিজ গিজ করে, but unreal. Is my bike, my beautiful bike. এই সাইকেল, এইখানে জুতা, এটা পরে পাথরের মধ্যে হাঁটতে বিরাট মজা। ওই যে দূর দূরান্তে রিফাতকে দেখা যাচ্ছে সাইকেল নিয়ে সে হাঁটতেছে। তার একটু কষ্ট হওয়ার কথা, কারণ পাথরের মধ্যে সে হাঁটতেছে। আনরিয়েল, আনরিয়েল, পুরা পয়সা উসুল। সাইকেলটা এই জায়গায় একটা প্রপার ক্যামেরা, একটা প্রপার ক্যামেরা। এই যে দেখেন, সেই একটা জায়গা, সেই একটা জায়গা। এবং একটু পরে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে পাকিস্তানে যাওয়া যায়, because আমি অলওয়েজ পাকিস্তানে যাইতে চেয়েছি। পাকিস্তানে কিন্তু অনেক উঁচা উঁচা রাস্তা আছে, সেকেন্ড হাইয়েস্ট মোটরেবল রোড আছে। তো আমি একটু পরে পাকিস্তান দেখাবো, পাকিস্তানে কেমনে করে যাওয়া যায় আপনাদেরকে দেখাবো। বাট এই ফিলিংটা আনরিয়েল। পাথরের মধ্যে আমার সাইকেল রাখা, আমার হেলমেট। এই জায়গায় আসতে নৌকা দিয়ে 800 টাকা লাগে, 800 লাগে, 800 লাগে। এই যে কে মিয়া, আনরিয়েল। এটা প্ল্যানে ছিল না আজকে, <laughs> এটা প্ল্যানেই ছিল না। সো রাইড পজ করা আছে, রিকোয়ার্ড ডিস্টেন্স হয়ে গেলে আবার ব্যাক করব। বাট এই জায়গা আনরিয়েল। মেঘ, মেঘ, কি না একটা মাইলসের গান ছিল না, প্রিয়তমা মেঘ বৃষ্টি হয়ে ঝরে যাও, তুমি ফুল নাকি প্রজাপতি, কি নামে ডাকি।
এটা কি মাইলসের গান ছিল নাকি কোনো একটা সিঙ্গেল ছিল, ভুলে গেছি।
বরাবর থেকে আসলাম।
প্রিয়তমা মেঘ বৃষ্টি হয়ে ঝরে যাও। সেই মেঘগুলা দেখে মনে হইতেছে প্রিয়তমা মেঘ বৃষ্টি হয়ে ঝরে যাও। নো নো নো, বৃষ্টি হয়ে ঝরে যাও না, not now, not now, বাসায় যায় নাই তারপর। সো রোড বাইকের শুয়ের ক্লিট কভার একটা হারায় গেছে। এরকম একটা ক্লিট কভার একবার হারায় গেছিল গাজীপুরে এক মাইনষের উঠানের মধ্যে দিয়ে, বৃষ্টিকালে বর্ষাকালে কাদার মধ্যে দিয়ে হাঁটতে গিয়া। পরে পোলাপান খুঁজে বের করছিল না, আমি খুঁজে বের করছিলাম। হ্যাঁ এই আর কি। এখন দেখতেছি এটার রোড ক্লিট কভারটা পানিতে ডুবে থাকে, তো পানির তলানিতেই কোথাও আছে হয়তো। টাইটানিক যেমন পাওয়া গেছিল, এটাও হয়তো কোনো এক সময় পাওয়া যাবে। বলছিলাম একটা জিনিস দেখাবো, পাকিস্তান দেখাবো আপনাদেরকে, দেখাই, দেখেন এই যে পাকিস্তান, ওই সাইডে নিশ্চয়ই ইন্ডিয়া লেখা, তাই না?
হ্যাঁ দেখে আসি, দেখেন ভাই গুলি টুলি মারে না যেন। অবশ্য এখন যেদিকে থাকবো ওদিকে গুলি খাবো, এদিকে পাকিস্তান এদিকে ইন্ডিয়া।
দেখো তো, দেখো তো, সেটাই।
আমরা তো এদের তো জং খায়া রং উঠে গেছে, চলে গেছে। দূর থেকে হয়তো বোঝা যাচ্ছে, কিছু বোঝা যাচ্ছে না জং খায়ালে।
বাট পাকিস্তানটা এখনো আছে। Pakistan, nice, such a beautiful place to be. এটাই perks of using road cleat. এটা মোটামুটি হয়ে গেছে। আমার হয়েছে 40 কিলো, 40.7 কিলো, ওর 50 কিলো হয়ে গেছে, কারণ ও ওই ইয়ের মাঝখানে ট্র্যাক করছিল, বাসা থেকে আসছে, সো ট্র্যাক করছে।
আর বাসা থেকে আসছি না আমি, আমার বাসা তো আপনার থেকে 2 কিলো দূরে।
সো এখানে সুন্দর সিনারি আছে যদিও, বাট আমার মনে হয় এই 40.7 কিলো এখানেই আমি ব্যাক করব, because রাস্তা একটু ভাঙা আছে, বাট সুন্দর আছে। এটা একটা গ্র্যাভেল চাক্কা নিয়ে আসলে, আমি একটা গ্র্যাভেল রিম অর্ডার করছি, তোমাদের রিমও তো আসতেছে। সো আমি একটা 24 মিলি ইন্টারনাল উইথের গ্র্যাভেল স্পেসিফিক রিম অর্ডার করছি ডিটি সুইচের, হা বানায় রাখা আছে। সো এটাতে বিল্ড করবো, বিল্ড করে আর এদিক দিয়ে একটা রাস্তা আছে, এদিক দিয়ে কি রাস্তা এদিকে গেছে নাকি? এটা কই গেছে রাস্তা?
জিজ্ঞাসা দেখি
সুন্দর সুন্দর শব্দ পাইতেছি, টুট টুট টুট। এই রাস্তাটা কই গেছে?
দেখে আসো তো। তাহলে আমরা ওই দিক দিয়ে চালাইলাম। সো ওই চাকার হুইলটা যখন বিল করব তখন এই জায়গায় এসে আমার ঢাকার ভাই ব্রাদার, ময়মনসিংহের ভাই ব্রাদার যখন আমার কাছে আসবে, ওদেরকে এখানে অ্যাডভেঞ্চারে নিয়ে আসবো, তখন আমার কাছে মোটা চাকা থাকবে 32 বা 30 সি, ওরা 25 সি নিয়ে প্যাড়া খাবে, আমি অনেক শান্তি করে চলে যাবো। That's the plan, that's the plan. So এই আর কি, ঠিক আছে। সো রিফাতরে পাঠাইছি ওইদিকে রাস্তাঘাটের কি অবস্থা দেখতে, ভালো হইলে তো ভালো, চালাবো এই আর কি। আমাদের রাইডের আর 15-16 কিলো মনে হয় বাকি নাই। সো এই গরম, রিফাত একটা ব্রেক চাইলো, একটা ব্রেক দিলাম। বাট ভিডিওর মাঝখানে যদি বিড়ালের ফুটেজ না থাকে তাহলে কিন্তু অ্যাস্থেটিকটা ঠিক আসে না। সো আমি একটা অ্যাস্থেটিক্স শট আপনাদেরকে দেখাই। দাঁড়াও বাবু, বিড়াল, একটা বিড়াল এখানে সুন্দর করে ঘুমাচ্ছিল, একটা বিড়াল এখানে সুন্দর করে ঘুমাচ্ছে। Meow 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 meow. Moody cat, moody cat, moody cat, moody cat, moody cat. এখন আমি বিড়াল ধরতে ভয় পাই না, বিড়াল ধরতে ভয় পাই না এখন, although I hate cat, I hate cat though. যাই হোক, একটা এস্থেটিক্স রাখলাম। আমার 80 কিলো হবে ফ্রাইডে বা স্যাটারডে রাইড হিসেবে 80 কিলো একটু subpar standard, but it is what it is. 80 kilo দিয়ে এই রাইডের ইয়ে বোঝানো যাবে না, মাহাত্ম্য বোঝানো যাবে না। যে মজাটা করছি, যা যা করছি, হ্যাঁ
হাতের কবজি ব্যথা হয়ে গেছে, হাতের কবজি ঢিলা হয়ে গেছে যে অফরোড মাইরে আসছি আমি।
অফরোড ছিল, আসলে অফরোড ছিল। 15-15 30 কিলোর মতো অফরোড মারলাম, না 15 না, কত কিলো অফরোড মারলাম, 35 10 কিলো মনে হয়, 15-20 কিলো, 15-20 কিলোর মতো অফরোড মারছে। না ইয়ে যদি হিসাব করি, এই ভোলাগঞ্জ পর্যন্ত যদি হিসাব করি, মানে সাদা পাথর, সরি সাদা পাথর হিসাব করলে আরও বেশি, ওইটা তো জঘন্য কাদা পানির মধ্যে দিয়ে চালায় গেছি, লোয়েস্ট গিয়ার রেশিওতে দিয়া পা ঘুরাইতে ঘুরাইতে গেছি। কারণ ওইখানে হচ্ছে গিয়ে জীবন জীবন যেরকম থামানো যাবে না, প্যাডেলও ওইরকম চালাইতে হবে। প্যাডেল চালাইলে অফ ব্যালেন্স হয়ে পড়ে যাবেন, কারণ পুরোটাই কাদা। আমার মনে হয় ভিডিও এটাই লাস্ট ফুটেজ।
বিড়ালের একটা ফুটেজ দিয়ে দিলাম, সো ভিডিও কমপ্লিট হয়ে গেল। ভিডিও শেষ হয়ে যাবে এখানে। 80 কিলো প্রবাবলি হবে, 25-এর উপরে অ্যাভারেজ স্পিড আছে, বাট 25 না, প্রথম প্রথম 35 কিলোতে আমাদের কত 29-এর মতো অ্যাভারেজ স্পিড ছিল, তারপরে 29 প্লাস ছিল, তারপরে আমরা ইয়েতে ঢুকে গেছি অফ রোডে, সেখানে আমাদের অ্যাভারেজ স্পিড কমে গেছে, এখন আমাদের 25.5-এর মতো আছে। But it's not about average speed, রাইডে কতটুকু মজা করলেন এটা হলো গিয়ে মেইন, ঠিক আছে? সো ভিডিওটা এখানে শেষ করে দিই। এখানে আরেকটা বিড়াল, এখানে আরেকটা বিড়াল, ভিডিও শেষ করে দিই। রিফাতের আজকে 100 কিলো হয়ে যাবে, 100 কিলো বানাবে।
হ্যাঁ, বানাবো।
ভিডিও শেষ, I'll see you in the next one.